আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে শুরু করছি শিলিগুড়ির ফুলবাড়ির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শিলিগুড়ির ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চলতে দেয়া হবে না ভুটানের গাড়ি। ভুটানের গাড়ি সামগ্রী ফুলবাড়ি সীমান্তে নামিয়ে দেবে, যেখান থেকে ভারতীয় ট্রাক ওই সামগ্রী বাংলাদেশে নিয়ে যাবে। মূলত এই দুটি দাবি তুলে সীমান্ত বন্ধ করে দিয়ে আমরণ অনশন ও বিক্ষোভে সামিল হল ভারতীয় ট্রাক মালিক এবং ট্রাক চালকেরা। সোমবার সকালে ফুলবাড়ি ২ border local truck owners welfare association, Phulbari exports association, Phulbari drivers association এবং ফুলবাড়ি C&F association, এই চারটি সংগঠন একত্রিত হয়ে সীমান্ত স্তব্ধ করে রীতিমতো ভুটানের ট্রাক সামনে বসে পড়ে বিক্ষোভ দেখায়। এদিন বিক্ষোভের ট্রাক চালক ও মালিকদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যরাও রাস্তায় বসে বিক্ষোভে নামে। একই সাথে ৯ দিন ধরে চলছে আমরণ অনশন কর্মসূচি। তাদের দাবি মানা না হলে এই অনশন ও বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুমকি দেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, গত ৪ মাস ধরে ভুটান থেকে আসা ট্রাকগুলি সরাসরি বাংলাদেশে পাথর নিয়ে যাচ্ছিল। গাড়ি মডিফাই করে ওভারলোড করে তারা পাথর বোল্ডার সীমান্ত পেরিয়ে নিয়ে যাচ্ছে, যার ফলে ভারতীয় ট্রাক সামগ্রী নিয়ে যেতে পারছে না। ভারতীয় ট্রাক মালিক এবং চালকদের অভিযোগ, ভুটানের ট্রাকের জন্য তাদের ব্যবসা প্রায় বন্ধের মুখে। তাদের অভিযোগ, এই নিয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরের পাশাপাশি মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠালেও কোনো রকম সুরাহা মেলেনি। প্রায় ৬০ থেকে ৬৫ হাজার মানুষ সীমান্তের এই ব্যবসার উপর নির্ভরশীল। রীতিমতো সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদেরকেও। এদিন বিক্ষোভের জেরে প্রায় বেশ কিছু ট্রাক সীমান্তে আটকে পড়ে। এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে ভারতীয় ট্রাক চালকদের বিক্ষোভের জেরে ভারত বাংলাদেশ সীমান্তে আটকে পড়ে ভুটানের ট্রাকগুলি।
গরিবের কোনো বিচার নাই।
কোথায় আছেন? কোথায় আছেন? কোথায়? শুনেন, আজকে বাচ্চাগুলোকে সামনে আনার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমাদের প্রত্যেকটা ট্রাক মালিকের এই বাচ্চা কাচ্চা স্কুল থেকে ফি থেকে শুরু করে আজকে আমাদের ইন্ডিয়ান ট্রাক বাংলাদেশে যাচ্ছে না বলে আমরা আমাদের বাচ্চা কাচ্চার স্কুল ফি দিতে পারি না। আজকে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে, দুঃখের কথা বলতে এই আমার ছেলেটা যে স্কুলে পড়ে ওই স্কুলে স্কুল লেট ফি হচ্ছে ডেলি 20 টাকা করে লেট ফাইন। দুঃখের বিষয়, আজকে আমার গাড়িটা বাংলাদেশে যাচ্ছে না বলে আমার বাড়িতে চুলা আগুন জ্বলতেছে না, আমার বাচ্চাটা স্কুল ফি দিতে পারি না। আর বারবার করে পুলিশ এখানে আমাদেরকে বারবার করে পুলিশ ধমকি দিচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে ভুটান গাড়ি 50টা হবে না, স্লট বুকিং 50টা হবে না, ততক্ষণ আমরা গাড়ি ছাড়বো না। বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো প্রত্যেকটা ট্রাক মালিকের বাচ্চা কাচ্চা। আজকে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এই প্রত্যেকটা ট্রাকের উপরে নির্ভরশীল। বউ বাচ্চা থেকে শুরু করে বাচ্চার স্কুল ফি, আমাদের বন্ধন লোন থেকে শুরু করে সবকিছু আমাদের ট্রাকের উপরে নির্ভরশীল। তাই আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসি যাতে আমাদের ইন্ডিয়ান ট্রাকটা বাংলাদেশে যায়, আমরা কিছু পয়সা রোজগার করে আমাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পড়াতে পারি এবং আমাদের সংসারটা চালাতে পারি। তাই আমরা আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে রাস্তায় নিয়ে আসি, উপায় নেই। আজকে আমার ছেলেটা স্কুলে গেলে আগে বলে তোমার স্কুলে ফি, স্কুল ফিটা দাও, আমি কোথা থেকে দিব? আমার গাড়িটা বাংলাদেশে 4 মাস ধরে যাচ্ছে না, আমি কোথা থেকে পয়সা দিব?
লাগবে না, লাগবে না, মিষ্টি কোথায়? দিদি, আপনার নাম?
जी, मेरा नाम रूमा अब्बासी है।
আজকে আপনাদের পথে নামতে হলো কেন?
हिंदी में बोलेंगे, बंगाली में।
अच्छा, आपको आज ये जो रोड में आपको उतरना पड़ा क्यों?
उतरना पड़ा, बहुत ज्यादा परेशान हो गए हैं हम लोग काम के चलते हुए। इतना अप डाउन, इतना अप डाउन हम लोगों को देखना पड़ रहा है। हम इतना सफर कर रहे हैं, हमारे बच्चे सफर कर रहे हैं, इतनी सारी फैमिली इस काम से जुड़ी हुई हैं, सब लोग बहुत सफर कर रहे हैं। अब इतना परेशान हो गए हैं कि हम लोगों को सड़क पे उतरना पड़ रहा है।
आप लोग क्या चाहते हैं?
हम ये लोग चाहते हैं कि हमारी मांगे जो भी हैं जायज हैं, उन्हें पूरा किया जाए। अब भूटान काम करेगा, हम लोग काम नहीं करें, हम बैठे हैं, हम लोग सफर करें, वो भी सफर करें। जब तक हमारी मांगे पूरी नहीं होंगी तो हम ऐसे ही आंदोलन करते रहेंगे। क्या करेंगे, हम लोग प्रॉब्लम में है तो हम लोगों को तो करना ही पड़ेगा, हमारी मांगे पूरी करनी चाहिए।
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান, আমি একজন এখানকার ট্রাক মালিক।
আচ্ছা, আপনারা আজকে তো দেখা যাচ্ছে ভুটান গাড়ি আসছে, বিক্ষোভ দেখাচ্ছে কেন? এই পরিস্থিতিটা কেন আসছে?
পরিস্থিতি আমাদের রোজি রুটি দায় পড়ে গেছি আজকে দাদা। আজ পেটের দায়, পেটে রোজি রুটি চলছে না, বাচ্চাকে ভরণ পোষণ দিতে পারছি না, বউ বাচ্চা নিয়ে বাড়িতে অশান্তি, কি করব? আজকে বন্ধন লোন নিয়ে, ব্যাংক থেকে লোন নিয়ে, জমি বন্ধক দিয়ে, সোনা বন্ধক দিয়ে আমরা গাড়ি কিনেছি। এক একটা গাড়ি 10 লাখ টাকা দিয়ে কিনতে আজকে আমাদের সেই গাড়ি স্ক্র্যাপে বেচতে হচ্ছে 2.5 লাখ টাকা। এই গাড়ি বেচে আমাদের সংসার চালাতে হচ্ছে। আমাদের যদি সম্পত্তি বেচে সংসার চালাতে হয়, কতদিন চালাবো?
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন আমাদের উপর নেতৃত্ব মমতা ব্যানার্জির কাছে আমরা যেন আমাদের অত তাড়াতাড়ি হোক সুরা হয়, নাহলে আমরা আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা রাস্তায় মরবো, যা হবে এখানে রাস্তায় হবে। আমরা আমাদের বউ বাচ্চাকে নিয়ে রাস্তাতে শুতে রাজি নই যতক্ষণ পর্যন্ত সুরা হবে না।
দিদি, আপনার নাম?
আমার নাম মমতা বানু।
কি হয়েছে, কি সমস্যার জন্য আপনারা আজকে পথে নেমেছেন?
আমাদের সমস্যা, আমাদের পরিবারে খুবই অসুবিধা হচ্ছে, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না, ফিস দিতে পারছি না বলে স্কুলেও পাঠাতে পারছি না। বারবার স্কুল থেকে ম্যাডামরা ফোন করে টাকার জন্য, এমনকি চিঠি দেয়। তাছাড়া আমাদের এখানকার প্রায় 250-300 মহিলা এসএসজি গ্রুপ থেকে 2.5-3 লাখ 4 লাখ টাকা করে এক একজনে ঋণ নিয়েছে, নিয়ে তো তারা গাড়ি কিনেছে, সেই টাকা পরিশোধ করতে পারতেছে না। বারবার ব্যাংক থেকেও চিঠি আসতেছে। এমনকি এক মহিলা কেসও হয়ে গেছিল আর কি সেই গাড়ির ব্যাপার নিয়ে। সেগুলো ঝামেলা থেকে অনেক কিছু দলে 10 জন আরো সদস্য ছিল, তারা কিছু কিছু পয়সা দিয়ে সেই লোন পরিশোধ করছে। এভাবে যদি প্রত্যেকটা দল থেকে যদি মহিলাদের আর কি পুলিশ গ্রেপ্তার করে, তাহলে তো মুশকিলে পড়ে যাব আমরা। কারণ ঋণ পরিশোধ না করতে পারলে তো তারা ব্যবস্থা নিবেই। বারবার চিঠি দিয়েও আমরা কোনো টাকা পয়সা পাঠাতে পারছি না।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ভুটান গাড়ি ইন্ডিয়াতে ড্যাম করুক আর আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে নিয়ে যাবে। কারণ ওরা কোনো মতেই মানছে না, প্রতিদিন 200-250 গাড়ি যাচ্ছে। একটা প্রশাসনের কাছে একটা দাবি ছিল যে সিস্টেমে আসুক, সিস্টেমে ওরা আসতেছে না। তো এই জন্য আমরা এটাই চাচ্ছি যে ওরা এদিকে ড্যাম করুক, আমাদের ইন্ডিয়ান গাড়ি নিয়ে যাবে, তাহলে হয়তো প্রবলেম সলভ হবে।
আমার নাম মোহাম্মদ শাহজাহান, আমি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আচ্ছা দাদা, এর আগে তো আপনি গৌতমদেবের সাথে মিটিং করে এসেছেন, গৌতমদেব বলছিল 2-3 দিন দেখতে যে হচ্ছে, তারপর সেই সমস্যা সুরাহা হবে। তো কি হলো আজকে আবার কেন রাস্তা বন্ধ করতে হলো আপনাদের?
আমরা এখানে গত সোমবার থেকে আমরা এখানে অনশন মঞ্চে বসেছিলাম এবং মঙ্গলবারে আমরা ভুটান গাড়ি আটকে দিয়েছিলাম। তারপরে আমাদের শিলিগুড়ি মেয়র গৌতম দেব উনি ওনার বাড়িতে ডাকেন, ডাকে আমরা 5 জনের একটা টিম যাই, ওনার সাথে কথা বলি। উনি সঙ্গে সঙ্গে আমাদের সামনে ডিএম ম্যাডামকে ফোন করেন, ফোন করে উনি ডিএম ম্যাডামের সাথে আমাদের সাথে বসার একটা অ্যারেঞ্জমেন্ট করে দেন। আমরা পরবর্তী মঙ্গলবার বা বুধবারে আমরা ডিএম ম্যাডামের কাছে বসি, বসে আমরা আমাদের সমস্যার কথাগুলো বলি। উনি আশ্বাস দেন যে 2-3 দিনের মধ্যে আমাদের সমস্যার সমাধান করে দিবেন। কিন্তু আজকে নিয়ে 8 দিন হলো, আমরা আমাদের কোনো রকম কোনো সমস্যার সমাধান আমরা পাইনি। তাই আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমে বউ বাচ্চাকে নিয়ে আমরা রাস্তায় বসে ভুটান গাড়ি আবার বন্ধ করে দিয়েছি।
তো আজকে পুলিশ প্রশাসনকে দেখা যাচ্ছে এখানে
পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসন বলছেন যে ল অ্যান্ড অর্ডার আছে, তোমরা রাস্তাটাকে ছেড়ে দাও, নাহলে আমরা তোমাদের অ্যারেস্ট করতে বাধ্য হব। আমরা আমাদের মতামত দিয়ে দিলাম যে হয় আমাদের বুকের উপর দিয়ে ভুটান গাড়ি বাংলাদেশে যাবে, আর না হয় আমাদেরকে ধরে নিয়ে আমরা থানায় নিয়ে যাব।
তো পথ অবরোধ কি চলবে?
আমাদের পথ অবরোধ চলবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের একটা ডিমান্ড আছে, মেন ডিমান্ড যেটা হচ্ছে সুবিধা পোর্টালের মাধ্যমে ভুটান গাড়ি ম্যাক্সিমাম ডেলি 50টা সুবিধা পোর্টাল হয়ে বাংলাদেশ যাক, এটাই আমাদের ডিমান্ড। আমাদের এটাই ফার্স্ট, এটাই লাস্ট ডিমান্ড।
এই ডিমান্ড পূরণ না হওয়া পর্যন্ত
এই ডিমান্ড যতক্ষণ পুরো হচ্ছে না ততক্ষণ আমরা রাস্তায় বসে থাকবো।
পুলিশ ধরে গেলে নিয়ে গেলে নিয়ে যাবে।
নামটা রাখবো।
মোহাম্মদ শাহজাহান, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।